চাচা চাচা,
আর একটা বার যদি হেনার কথা কস, এই লাঠিটাতে বাড়ি মারিয়া মাথা খেলে আরবাম।
আরে হেনার জামাই এক লাখ টিয়া ভাই দেওয়ার নামই নাই, কই দিছে?
হ্যালো, হ্যাঁ আচ্ছা, এখনই আসতে হবে? দাঁড়া আসতেছি আসতেছি আসতেছি, একটু লাইনে থাকস না, কি লেগা?
আরে পাঁচটা কেটে দিলাম, আমি উঠবো যাইতারি না, নিচে নামতারি না, এটা তুমি কি করছো? শুনলি আমার আয় বাঁচাও তাড়াতাড়ি তাড়াতাড়ি, ও মা গো, আমি অনেক কেমনে নামবো?
আমার জীবনের সাথে খেলিস না, আমার এইটুকু মন যদি ভেঙে যায় তাহলে কে দায় দেবে? তোর বাবা?
হ্যালো।
লেকিন এক সেকেন্ড।
Oh no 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 no.
তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
এ কাটে রে, এ কাটে রে, আমার ক্ষেতের মধ্যে। ও তুমি মুহি আবার আইছো? সব খাও, সব খাও, খাও।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবুর।
কিরে আসবি কবে? একলা একলা তার ভাল লাগে না।
বিদেশ তে এনে রাস্তাঘাট কিচ্ছুই বদলাইছে না। এটা কি তো গিউবর? ছি।
Oh no.
ছি।
এই বেশটি আয়া বসছিস বিদেশ তে?
কে গো তুমি?
বেশটি ভুল লাগেছিস গা নাকি তে ভুলতে চেষ্টা করতেছিস?
বেস্টি, ও বেস্টি, বেস্টি কেমন আছোস? অনেকদিন পর দেখা করছি।
দুই দিন এনে হইলো খালি বেস্টি, আর তুই দেখি পুরাই চেঞ্জ।
এ বেস্টি প্লিজ দূরেতে কথা কও। ইউ এদিকে তার আনছো মা? কি তার আনছি মানে তোর ফেভারিট ডাইল। সিরিয়াসলি ডাইল আমার ফেভারিট। হেন আমি সুশি, বার্গার, রামেন এইগুলা খাইতাম। মারসু রে মা।
দেখ গিললে গিল, নইলে বাইরে যে গা লাগাইলাই বাড়ির গ্রিল।
বন্ধু ঈদ মুবারক। ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক, ঈদ মুবারক।
আমাকে একটা গান শোনাও না, আমার ঘুম আসছে না, শোনাও না প্লিজ।
তুমি আমার কাছ থেকে গান শুনবা? জান তোমার ঘুম আসতেছে না, তো তুমি আমার কাছ থেকে গান শুনবা, ভালো কথা। গানটা শুনে টাস করে মুততে ঘুমায় পড়বা, বুঝছ? অঙ্ক আমি যে তোমার গান কইতাম, আমি এক জায়গায় গান কইছিলাম, পরে দেড়শো ষাট টাকা জরিমানা দিয়ে এসেছি, বুঝেছো? এখন আমি গান বলতেছি, তুমি উপস্থাপনতা করো আমার গানটা শুনে, তাহলে গানটা আমি একটু বলে ফেলি।
তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, তুমি কুতু কুতু দিও না কুতু কুতু, কুতু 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 তুমি দিও না, কুতু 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 তুমি দিও না, কুতু কুতু দিও না কুতু কুতু।
No, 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 no.
Hello কাকা, সবদুল তাই টিকটক দেখতে দেখতে হাসতে হাসতে মরে গেছে।
এই লাগবেন নি বালিশের কভার, লেপের কভার, বিছানার চাদর।
পিছনের ছেলেটা কে?
ও ইয়া, ইয়ার বন্ধু।
ও কিউট তো তাই।
ও আচ্ছা।
ও কিউট তো তাই।
মা তোমার নাম কি?
শরবত খান।
মা তোমার নামটা কি বলো?
শরবত খান।
শরবত তো খাইছি, নামটা বলো।
শরবত খান।
শরবত তো খাইছি, এবারে নাম বলো।
আরে দূর, আমার নামই শরবত খান। বৌমা তুমি হলুদের গুঁড়োটা নিয়ে এসো। শাশুড়ি মা আমি আসতেছি।
আয়ো মা।
ওরে মনা।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
হইছে না, তুই গান কইয়া কি বুঝাইবার চাস?
তুই যেটা বুঝছিস সেটাই। হি হি হি।
গুলামের ফুত, আঙ্গর আব্বারটাই বিচার দেম।
আলে দেখা বিচাল, আমি কি ডলাই নাকি?
আচ্ছা, আমি তোর লগে প্রেম করলে তুই আমার লাগে কি কি করতে পারবে?
আরে তোমার লাগে আমি সবকিছু করতাম, পুরা পৃথিবীটা উল্টে এলাম।
আচ্ছা, পৃথিবী উল্লান লাগতো না, আমারে দুল্লা চিপ দেও।
উমায়া গো, খাউলো চিনি, তোর লগে প্রেমই করতাম মা।
তুমি না আমার লাগে সবকিছু করতারো।
সবকিছু করতারি, এর লিগে ছিপ দিন যাবো নাকি? খাউলা ছিলি আব্বা লেনতে দশটা তিয়া কান্দা কুন্দা আনছি, হ্যাঁ ছিপ খেয়াল বাচ্চা খাউলা ছেলি। কত বড় ছাউসটা খাউলা ছেলি, তোর লগে প্রেমই করতাম মা।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
এটা কি দেখাইলি তুই?
Bruh.
Hello.